নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বন্ধুরা, আমি আজকে সকালে বেশি সময় কাজ করিনি, বাড়িতে চলে আসতে হয়েছে। তো এটা হচ্ছে আমার দোকান বন্ধুরা। এই যে এই দোকানে আমি মাঝে মধ্যে সময় কাটাই, তার মধ্যে আমি টোটো চালাই, আরও অন্যান্য কাজ করি, সবই শেয়ার করব। বন্ধুরা, আমি প্রথম ভাড়া পেয়েছিলাম, আমি কুর্তি নিয়ে যাব যাব কালীপুর বলে একটি জায়গা আছে। এই গাড়িটা রেখে আমি মালগুলো উঠিয়ে নিলাম। ওঠানোর পরে আমি মাছ বাজারে এসেছি বন্ধুরা। আমি পাবদা মাছ নিয়েছি আজকে। তো এখান থেকে মাছ কিনে আমি বাড়িতে মাছটা পৌঁছে দিয়ে আমি বেরিয়ে পড়লাম কুর্তিগুলো নিয়ে। বন্ধুরা, আমি চলে এসেছি যেখানে আসবো মালটা নিয়ে, সে চলে এসেছি এখানে। মালগুলো এখন আমি এখানে নামিয়ে দিলাম। যে পার্টির বাড়ি মালগুলো নিয়ে এসেছি, এখন আমাকে দাদা টাকা দেবে। টাকা এখানে এক লাখ ছেষট্টি হাজার আটশো চল্লিশ টাকা। বন্ধুরা, আমি টাকাটা গুনে নেব। টাকাটা আমার গুনে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। ওখান থেকে আমি একটা ভাড়া পেয়েছি দিগনগর। দিগনগর প্যাসেঞ্জার নামিয়ে আসার সময় এটা দেখলাম, গল্প হলেও সত্যি একটা ভালো রেস্টুরেন্ট, অনেক সময় প্যাসেঞ্জার নিয়ে আসে এখানে। তারপর আমি বাজারে আসলাম সবজি বাজার করতে। এই যে দেখছো, ওটা আমার একটা ভাই, এই যে পেঁয়াজগুলো নামাচ্ছে, আমার এই ভাইয়ের দোকানে যাচ্ছে মালগুলো। বন্ধুরা, ওখান থেকে আমি বাড়ি বাড়ি এসে এক জায়গায় নেমন্তন্ন ছিল বন্ধুরা, সেখানেই গিয়েছিলাম আমার ভাগ্নেকে নিয়ে। এটা আমার ভাগ্নে, খুবই বিচ্ছু। তো আমি ওখান থেকে বাড়ি এসে তারপরে ঘুরতে গিয়েছিলাম। আজকে গাড়ি নিয়ে বিকেলে বেরোইনি, ঘুরতে এসেছি গুপ্তিপাড়া ঘাটে বলে একটি জায়গা আছে এখানেই। ওখানে গুপ্তিপাড়া ঘাটে ঘোরার পরে তারপরে মতিগঞ্জ মোড়ের পাশেই একটা সুন্দর একটা ঘোরার স্পট ছিল, ওখানে এসেছি। তারপর ওখান থেকে একটা রেস্টুরেন্টে আসলাম বন্ধুরা। এটা হচ্ছে শ্যামবাজারের কিছুটা আগে বাঁদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে, খুব সুন্দর রেস্টুরেন্ট।